যুক্তরাষ্ট্রে আজ থেকে বন্ধ হতে যাচ্ছে জনপ্রিয় ভিডিও শেয়ারিং অ্যাপ টিকটক।
নিরাপত্তার হুমকিতে যুক্তরাষ্ট্রে বন্ধ হয়ে গেল ভিডিও শেয়ারিং অ্যাপ টিকটক।
স্বাগতম, আপনারা দেখছেন আপডেট বাংলা। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ এবং বহুল আলোচিত বিষয়ের উপর খবর নিয়ে এসেছি। সংবাদের শিরোনাম, যুক্তরাষ্ট্রে বন্ধ হলো টিকটক। যুক্তরাষ্ট্রের জনপ্রিয় সামাজিক মাধ্যম টিকটক ব্যবহার করার চেষ্টায় ব্যর্থ হলেন ইউজাররা। যারা অ্যাপে ঢুকছেন, চেষ্টা করছেন, তাদেরকে এই বার্তাটি দেখানো হচ্ছে, দুঃখিত, এই মুহূর্তে টিকটকের সেবাগুলো চালু নেই। যুক্তরাষ্ট্রে টিকটকের কার্যক্রম নিষিদ্ধ করে এই আইন চালু করা হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে এই অর্থ হল আপনি আপাতত টিকটক ব্যবহার করতে পারছেন না। এর আগে জো বাইডেন প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছিল, যদি শেষ মুহূর্তে কোনো সিদ্ধান্ত না বদলায় তাহলে রোববার থেকে টিকটক পুরোপুরি নিষিদ্ধ হয়ে যাবে। আর তাই হলো। শুক্রবার টিকটকের একটি বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করা হয়। যুক্তরাষ্ট্রে টিকটকের সতেরো কোটিরও বেশি গ্রাহক রয়েছে। তবে দীর্ঘদিন ধরে এই অ্যাপ নিয়ে অসন্তোষ প্রকাশ করে আসছিল মার্কিন আইন প্রণেতারা। তাদের আশঙ্কা, টিকটকের চীনভিত্তিক মালিকানা প্রতিষ্ঠান বাইটড্যান্স এর মাধ্যমে চীন সরকার মার্কিন জনগণের উপর গুপ্তচর বৃত্তি চালাতে পারে। এমনকি মার্কিন প্রশাসন এই বিষয়ে বারবার উদ্বেগ প্রকাশ করেছে। এর সঙ্গে আরও একটি বিতর্ক যোগ হয়েছে। ইসরায়েলের গণহত্যা সম্পর্কিত বিষয় নিয়ে টিকটক কন্টেন্ট সেন্সর না করায় অনেক মার্কিন রাজনীতিবিদ এটিকে ইহুদি বিদ্বেষী আখ্যা দিয়েছেন। এ বিষয়টিও টিকটক বন্ধ হওয়ার অন্যতম কারণ হিসেবে বিবেচিত হচ্ছে। এখন প্রশ্ন হলো, টিকটক নিষিদ্ধ হওয়ার ফলে এর মার্কিন গ্রাহক এবং কন্টেন্ট ক্রিয়েটরদের ভবিষ্যৎ কী হবে? এই নিষেধাজ্ঞার মধ্য দিয়ে কিভাবে আন্তর্জাতিক স্তরে প্রযুক্তি ও রাজনীতির সম্পর্ক প্রভাবিত হচ্ছে তা সময়ই বলে দিবে। আপনার কি মতামত? টিকটক বন্ধ নিয়ে আপনারা কি ভাবছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আপডেট বাংলাতে চোখ রাখুন নতুন খবরের জন্য। ধন্যবাদ।